আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রাঙ্গামাটি জেলার বিখ্যাত সেগুন কাঠের খুবই চমৎকার একটি আপনার ভিক্টোরিয়া সোফা। এটাকে অনেকটা অনেকে ম্যাজিস্ট্রেট সোফা বলে, আবার অনেকে এটাকে মিনিস্টার সোফা বলেন। তবে এটা হচ্ছে মূলত এটা ভিক্টোরিয়া সোফা। আমরা অরিজিনাল রাঙ্গামাটির বিখ্যাত সেগুন কাঠের কাজগুলো কিন্তু করে থাকি। আপনারা যদি যারা অরিজিনাল কাঠ চিনেন আপনারা দেখলে বুঝবেন যেটা কতটা অরিজিনাল, দেখলেই বোঝা যায়। আপনারা দেখেন যে চিটাগং সেগুন কাঠের যে বলতে বোঝা, এটা হচ্ছে আমাদের রাঙ্গামাটি জেলার সেগুন। তবে এটা আপনার ফাইবারগুলো খুবই সুন্দর, চমৎকার ফাইবার। আপনি দেখেন, হ্যাঁ, যারা কাঠ চেনেন তারা অবশ্য বুঝবেন যে আপনার ফাইবার এবং ওই যে কাঠের যে গুণগত মান, আপনি যদি দেখাইতে চেষ্টা করে দেখেন, আমরা কিন্তু এগুলো এই প্রতিটা হাতা দেখতে পাচ্ছেন কত মোটা কাঠ থেকে নেওয়া। এগুলো হচ্ছে পাঁচ ইঞ্চি মোটা কাঠ থেকে কিন্তু নেওয়া। আমরা কোনো জিনিসই আপনার দুর্বল কিছু দিই না, আমরা সব কিছু আপনার মোটা দিয়ে কাজ করে থাকি। এই যে যে খাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুই ইঞ্চি মোটা, এবং যে যে পায়াটা দেখতে পাচ্ছেন এটাও দুই ইঞ্চি কাঠ থেকে নেওয়া, এবং যে হাতাটা এটা হচ্ছে আপনার পাঁচ ইঞ্চি থেকে নেওয়া। তো বন্ধুরা, আবার সামনের পায়াটা যদি আপনাকে দেখাই, দেখেন এগুলো হচ্ছে একটা পাঁচ পাঁচ থেকে নেওয়া। হ্যাঁ, এটা কিন্তু অনেক মোটা কাঠ থেকে নেওয়া। জিনিসগুলো আপনারা যদি দেখেন, এই যে সামনের জলমটা আমরা দেড় ইঞ্চি কাঠ ইউজ করছি। তবে আপনাদের চাহিদা মতো আপনারা কিন্তু কিছুটা পরিবর্তন করতে পারেন, এটা আপনাদের চাহিদা মতো কিন্তু আমরা করে দিতে পারি। দেখুন, যারা অরিজিনাল কাঠ চিনেন তাদের জন্য আমার এই ভিডিও। আপনারা যারা দূর থেকে অর্ডার করতে চান, বিদেশ থেকে অর্ডার করতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা রাঙ্গামাটি জেলা থেকে ব্যবসা করি। আমরা অরিজিনাল কাঠটা কিন্তু আপনাকে দিতে পারবো, আমাদেরকে ছাড়া আপনাকে অরিজিনাল কাঠ কেউ দিতে পারবে না। আপনারা দেখলেই বুঝতে পারছেন, খুবই চমৎকার। দেখেন, হ্যাঁ, আমাদের দোকান হচ্ছে রাঙ্গামাটি জেলা সদর, এটা হচ্ছে আমাদের শোরুম। আমাদের দোকান রাঙ্গামাটি জেলাতেই, একবারে মূল সদরে। আমরা এখান থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু আমরা এই প্রতিটি মাল কিন্তু সরবরাহ করে থাকি। যাদের ভালো লাগবে আমাদের কিন্তু অর্ডার করতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।